আসসালামু আলাইকুম, বাদল ইলেকট্রিক ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে আমি মোহাম্মদ বাদল বলছিলাম। আমার দোকানের আরেকটা নতুন ভিডিও হলো হাইড্রোলিক পাওয়ার টুলসের ভিডিও। তে আমার ভিডিওর সময় থাকলে আপনারা মনোযোগ দিয়ে আমার ভিডিওটা দেখেন, আর আমার চ্যানেলে যারা নতুন আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে রাখবেন। তা আমি আজকে প্রথমে দেখাবো আপনি পাইপ রেঞ্জ। এটা হলো আপনার চব্বিশ ইঞ্চি একটা পাই পাইপ রেঞ্জ। এগুলা এটা এক মানে অন্য অন্য পাইপ রেঞ্জের থেকে এই যে একটা পাইপ রেঞ্জ, এটা একটা পাইপ রেঞ্জ, এই পাইপ রেঞ্জের থেকে এটা একটু ভিন্ন মডেল পাইপ পাইপ রেঞ্জ। মানে এই পাইপ রেঞ্জটা হলো জাপানি পাইপ রেঞ্জ। এই জাপানি লোগো দেওয়া আছে এখানে, আপনারা দেখেন, দেখতে পারবেন যারা বুঝেন। এটা চব্বিশ ইঞ্চি। এটার দাঁতটা দেখেন, এটা এই দাঁতটা একদম গুড কন্ডিশনের মাল এটা। কিন্তু মালটা একটু রাস্ট আছে, কিন্তু এই মালটা ব্যবহার আমার মনে হয় হয় নাই বলতেই চলে। এটা মানে এই গেটআপে আছে, ঠিক আছে। এটা দিয়ে আপনি অনেক কাজ করতে পারবেন খুব ভালোভাবে, খুব ভালো ইউজার করতে পারবেন। এটা চব্বিশ ইঞ্চি একটা মাল, এই একটা মাল আমার কাছ থেকে নিতে পারবেন আপনারা। আর একটা পাইপ রেঞ্জ হলো এটা, এটাও আপনার চব্বিশ ইঞ্চি পাইপ রেঞ্জ, এই যে চব্বিশ, এটাও জাপানি মাল। এই মালটার গেটআপই অন্যরকমই। এটা আমি এর আগেও ভিডিওতে দিয়েছিলাম, কিন্তু দামে পড়ে না দিকে দিই নাই। হেভি ডিউটি, এটার হয়তো চার ইঞ্চির মতো এটা ভাঙ্গা ভাঙ্গা আছে। তবে জিনিস এখানে মিলিমিটার কি লেখা আমি এটা বুঝি না। দাঁতগুনা দেখেন, এবং কি এই জিনিসটা একদম অ্যাকুরেটভাবে আছে, খুবই গুড কন্ডিশনে আছে। এটা মোটো হয় মানে আঠারো ইঞ্চি দিয়ে কাজ চালাইতে পারবে, মানে চব্বিশ ইঞ্চির মুখটা আছে, লাম্বায় আঠারো ইঞ্চি হবে, চব্বিশ ইঞ্চি হবে না, আঠারো থেকে বিশ ইঞ্চি হবে। এটা যার পছন্দ হয় আমার সাথে যোগাযোগ করলে নিতে পারবেন। প্রথমে আমি আটা জিনিস দেখাই দিই। এটা হলো আঠা, এটা হলো সিলিকন আঠা। এগুলা ইয়াংচং দেশের মাল, এটা আমি বুঝলাম না, এটা হয়তো জাপানিও হতে পারে অথবা তাইওয়ানও হতে পারে, ঠিক আছে। এগুলা এই আঠারা আপনারা জং, তেল, কালি যত যা আছে এটার মধ্যেও লাগাইতে পারবেন, একশো একশো কাজ করবে, ঠিক আছে। জংকারের উপরেও তেল, কালি, পানির উপরেও লাগা যাবে। এটা এত ভালো শক্তিমান মাল, আমি ট্রান্সলেট করে দেখছি, খুবই গুড কন্ডিশনের মাল। আর জাহাজে যে মাল ব্যবহার হয় কোনো দুই নম্বর মাল ব্যবহার হয় না হয় না। আর আমি দুই নম্বর মাল বিক্রিও করি না ইনশাল্লাহ, যাদেরকে দিব গ্যারান্টি যুক্ত করে দিব। আমার কাছে পাঁচ পিস এই আঠা আছে। আমার কাছে তিনটা ডাল আছে। এটা হলো জাপানি মাল, এটা হলো জার্মানি মাল। জাপানি মালের মানে গেট আপটা দেখেন, এটা বত্রিশ নাম্বার, এটাতে হালকা পাতলা ব্যবহার হয়েছে।
মানে জিনিসটা এখনও গুড কন্ডিশনে আছে। এটা হলো বত্রিশ, এটাও পঁয়ত্রিশ, এটা হলো জার্মানি। এই দেখেন, এটাও দেখাই দিলাম আপনাদেরকে। মানে এটার ফিনিশিংই আলাদা। ম্যাক্স টপ, এটা কোম্পানির নাম ম্যাক্স টপ, এটা জার্মানির পঁয়ত্রিশ নাম্বার। এটাও আপনার ক্যাপিটাল আটত্রিশ নাম্বার, টপ ফরগেট, এটা স্টিল, একবারে হালকা পাতলা রাস্ট আছে। এগুলা কাপ ব্রাশ দিয়ে আপনি ডলা দিলে একদম পরিষ্কার হয়ে যাবে। আমার কাছে তিনটা আছে, আরও আছে আপনার এখানে বিয়াল্লিশ নাম্বার, এটা হলো আপনার ছত্রিশ নাম্বার, এটা হলো পঁয়ত্রিশ নাম্বার, তিনোটাই আপনার জাপানি মাল। এই যে আসাহি টুলস কে ডাব্লিউটি, মানে এটাও জাপানি এই টুলস, এটাও জাপানি। টপ ফরগেট স্টিল, এটাও জাপানি। এটা আপনি যদি কাপ বেড়ার যে একটু করে হালকা ডলা দেন, এটা একদম পরিষ্কার হয়ে যাবে। কিন্তু একটু রাস্ট আসছে, রাস্ট আসার আসার কারণে এটা দেখতে একটু রিস্ক কালার দেখা গেছে। যাই হোক, মাল এগুলা এগুলাতে কাজ করলে জীবনে কোনোদিন কিছু হবে না। এগুলা হাতে নিলে বোঝা যায় আমি একটা যন্ত্র হাতে নিয়েছি, এগুলা এই মাল। যাই হোক, যার প্রয়োজন আমার সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ এটি এই তিন ছয়টা মাল রিজনেবল প্রাইসে নিতে পারবেন। আমার কাছে এটা থ্রি ফোর একটা র্যাচেট হ্যান্ডেল, মানে হ্যান্ডেলই, এটার কোনো বাপ মাল লেখা নাই, না সরি আছে জাপান, এটা জাপানের মাল। এই দেখেন এখানে জাপান লেখা আছে, এই যে জাপান। যাই হোক, এটা থ্রি ফোর সাইজের, এটা যার প্রয়োজন আমার সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ নিতে পারবেন। আমার কাছে একটা র্যাচেট আছে, এই দেখেন সাউন্ড, র্যাচেটের সাউন্ড। র্যাচেটটা হয়তো আঠারো ইঞ্চি হবে। রেপ রেপ লাইটের এইটাও জায়গাটাও মানে মোটামুটি আছে, কাজ চলে চালায় নিতে পারবেন। যার প্রয়োজন ইনশাল্লাহ আমার সাথে যোগাযোগ করলে পাবেন। আমার কাছে আরও দুইটা র্যাচেট আছে, ওটা হলো জাপানি, এটাও মনে হয় জাপানি, কারণ ওইটার সাথে কোয়ালিটি ফুল, এটা ওইটার সাথেও এটা কোয়ালিটি ফুল। এই দেখেন সাউন্ড, ধরার জায়গাটা খুব সুন্দর, মানে এটাও মনে করেন যে আঠারো ইঞ্চি মতো হয়তো লম্বা হবো। আরেকটা হলো, এইটার নাম জানি কি বলে আমি ভুলে গেছি ভাই, এটা না, এটা হলো জার্মানি মাল, এই যে এখানে জার্মান লেখা আছে। এটাও খুব গুড কন্ডিশনেই আছে মোটামুটি। খুব যে প্রফেশনাল ভাই তা আমি বলবো না, কারণ এই জায়গাটাই থাকে, এটা মনে হয় এটা মধ্যে মিসিং, তবে কাজ চালাই নিতে পারবেন। জিনিসটা এখনও খুব ভালো আছে। মিনিং জাপান, জাপানে জার্মানের মাল খুব ভালোই হয়, খারাপ হয় না। চায়না হলে তাহলে তো বুঝতাম যে না জিনিসটা ভালো না। মোটামুটি ইনশাল্লাহ ভালো আছে, যার প্রয়োজন আমার সাথে যোগাযোগ করে নিতে পারবেন। আমার কাছে আছে একটা রিপিট গান, এটার মধ্যে কোনো জায়গায় কোনো কিছু লেখা নাই, এই জায়গায় লেখা আছে টুলস। এগুলা কিন্তু ভাই ময়লা, এই দেখেন আমার হাতে উঠা পড়ে। রিপিট গানটা এই যে এটা হলো এটার ছিদ্র, মানে সব ধরনের রিপিটই এটাতে আপনি রিপিট করতে পারবেন। একদম গুড কন্ডিশন আছে, কোনো সমস্যা নাই, সোজা আলাপ। ব্যবহার করে শান্তি পাবেন। জাহাজের মাল আল্লাহর রহমতে খুব ভালোই আছে। আমার কাছে এই যে এটাই আছে, ওটা মানে ছত্রিশ নাম্বার না কত নাম্বার, এটার মধ্যে নাম্বার নাম্বার আমি খুঁজে কোনো হানে পাই নাই, দেখি নাই। যদি কেউ চিনা থাকেন অথবা নাম্বার আমি খুঁজে বাইকের ব্যবস্থা করে দিতে পারবো, যার প্রয়োজন আমার সাথে যোগাযোগ করে নিতে পারবেন। আমার কাছে আছে চেন কাপ্পা, এগুলাতে কি কাজ করে আমি জানি না। মডেল নাম্বার এ ওয়ান, এগুলা ব্যান্ড সম্পূর্ণ জাপানি মাল, এটা সম্পূর্ণ জাপানি মাল। এটা দুইটা পাও আছে, কোনো ঠ্যাং ঠুং নাই। এই যে হলো মডেল, মানে এটাতে কাজ করলে মনে হয় বাকি জিন্দিগি কোনো কাজ করে এটাতে কোনো সমস্যা হতে পারে না। এটা শিকল গুনে এবং কি ধরার গুললে জায়গা গুললে খুবই ভালো আছে। যে চিনেন জানেন আমার সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ নিতে পারবেন। আমার কাছে এই মডেলের দুইটা মাল আছে, এই একটা দেখাইলাম, আরেকটা হলো এই যে এটা, ওইটার চাইতেও এটা গর্জিয়াত মাল, ওইটার চাইতেও এটা খুব গর্জিয়াত মাল। থ্রি পয়েন্ট এইট লেখা এখানে, এই দেখেন three point eight one hyphen two, জিনিসটা মানে এটার কালারই এরকম, ওয়ান টু লেখা এখানে। এটাতে কি কাজ জাহাজ এগুলাতে কি করে ভাই আমি জানি না, আমি বুঝিও না। যারা জানেন বোঝেন আমার সাথে যোগাযোগ করলে এই সমস্ত দুইটা মাল আমার কাছ থেকে নিতে পারবেন। আর এটার মধ্যেই আরেকটা মাল আছে, এটা হলো এক পাওয়ালা, এটা হলো মেড ইন চায়না। এই মালটা হলো মেড ইন চায়না মাল, এক পাও। এটাতে কি কাজ করে জানি না, এই যে এই জায়গায় লেখা আছে চায়না। যাই হোক, কত সাইজ ফরগেট, এটা মনে হয় এইট এস লেখা, বি এস লেখা, চুয়ান্ন W double L five four double zero L B S. যদি কেউ জানেন বোঝেন, আমার কাছে এই একটা মাল আছে, যার প্রয়োজন আমার সাথে যোগাযোগ করলে পাবেন। আমার কাছে স্ট্যান্ডার্ড রেস আছে একটা গুটি, এটা হলো থ্রি ফোর সাইজের, এটাও আপনার জাপানের মাল, এটাও জাপানের মাল, আমি একদম শিওর। না এটা জাপানের না তো, এটা হলো ই ব্রিটিশের মাল, ব্রিটিশ মেড লেখা এখানে, এখানে লেখা আছে ব্রিটিশ মেড।
Bristol British made H six three. যাই হোক, এটা প্রায় দুই ফিট লম্বা আছে। এটা দিয়ে কাজ করে পসিবল হবে ইনশাল্লাহ। যার প্রয়োজন আমার সাথে যোগাযোগ করে নিতে পারবেন। এখন আমি আপনাদেরকে দেখাবো কিছু হাইড্রোলিক টুলস। এগুলো সবটি জাপানের মাল। এখানে যেটি দেখতেছেন সবটি জাপানের মাল। আমি সব ডিটেলস আপনাদেরকে বলতাছি, আপনারা একটু শোনেন মনোযোগ দিয়া। আর আমার ভিডিও যারা দেখেন, আমার ভিডিওরা সবাই মনোযোগ দিয়ে দেখেন, অথবা আমার চ্যানেল সাবস্ক্রাইব করে দিন। এটা হলো ছত্রিশ ইঞ্চি। এটাতে আপনি ছয় শতা পর্যন্ত ই কাটতে পারবেন, রড কাটতে পারবেন। এটা হলো ছয় শতা। আমি আপনাদেরকে একটু এটা হা করায় দেখাই। এই দেখেন, এটা ছয় শতা পর্যন্ত এটা কাটতে পারবেন, নয়শো এম এম ক্রপ। এটা হলো আপনার জাপানের মাল। এই যে জায়গায় জাপান কন্ট্রোল করে লেখা আছে, কিন্তু আপনারা বুঝবেন না হয়তো, কিন্তু জিনিসটা একদম হাইড্রোলিক, ছত্রিশ ইঞ্চি। মানে এটাতে কাজ করলে শক্তি কম লাগবো, কারণ যত লম্বা মাল থাকবো তত শক্ত মাল কাইটা আরাম বেশি। জিনিসের ভাব দেখলে বোঝা যায় যে এটাতে কি করা যায়। মাল ছত্রিশ ইঞ্চি। আচ্ছা, এখন আসেন আপনার তিরিশ ইঞ্চি। এটা হলো তিরিশ ইঞ্চি এম। এই দেখেন কতটুকু করে করে। এটা মনে হয় পাঁচশোটা অথবা চারশোটা, পাঁচশোটাই হতে পারে। তিরিশ ইঞ্চি একদম গুড কন্ডিশনের মাল। আপনাদেরকে দুই সাইডে দেখাই দেই। যার যেটা প্রয়োজন আমাকে স্ক্রিনশট দিয়ে বললে আগে ছবি দিবেন, তারপরে আমারে ফোন দিবেন। এটা হলো ছত্রিশ ইঞ্চি, এটা হলো তিরিশ ইঞ্চি গুড কন্ডিশন। এটা হলো রড কাটার। এখন আসেন শিট কাটার। এটা হলো আপনার চব্বিশ ইঞ্চি। এটা আমার কাছে বিয়াল্লিশ ইঞ্চি পর্যন্ত আছে, মাল অনেক, এটা নিচে পড়ছে তার জন্য পারলাম না। ওইটা হলো এই কালার, এই মডেল। এটা যে নেবেন ছত্রিশ ইঞ্চি, এই কালার এই মডেল হবে। আমার সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ নিতে পারবেন। এটা হলো চব্বিশ ইঞ্চি, এটা হলো শিট কাটার মাল। এটাতে মোটা শিট কাটেন আর পাতলা শিট কাটেন, যাই কাটেন একশো একশো কাটতে পারবেন। এই মাল আমার কাছে আছে। এখন আসেন এই মাল। এই মাল দিয়ে কি কাটে আমি ভাই জানি না। এটাও মেট হলো নিটয় পার্ক। এটা হয়তো এখানে প্যান্ডাস টুল লেখা, মডেল সিটি সাতশো বাইশ, না সরি, এটা হলো আমেরিকান মাল, ইউএসএ। এই যে এখানে লেখা আছেন ইউএসএ। এই মাল এই যে এটা হা করাইলে এই যে দেখেন ওই জন্য হা করে। এই যে এনে একটা নাটের প্রয়োজন, নাটটা হয়তো লাগাইতে পারবেন, যেটা দেয় এটা সিটিং কীভাবে করে আমি জানি না ভাই। এই মাল আমি কোনোদিন আগে এর আগে বেশিও নাই, দেখিও নাই। এটা আমার বয়সেও আমি কোনোদিন এই সমস্ত মাল দেখি নাই। যাই হোক, যে চিনেন এটাতে কি কাজ করে, এটার স্ক্রিনশট দিলে আমি এটা প্রাইস বলে দিব। এই মালটা হলো আপনার চব্বিশ ইঞ্চি হবে, কারণ এটার এটা চব্বিশ ইঞ্চি হবে, এটার এটা একটু একই সাইজে তো চব্বিশ ইঞ্চি হবে। মালটা ইউএসের মাল মানে দেখেন মালের থিকনেসটা কি, মালের গেট আপটা কি, খুবই একটা গুড কন্ডিশনের মাল। এটাতে কি কাজ করে আমি ভাই জানি না, যদি কেউ চিনা থাকেন তাহলে আমার হাতে যোগাযোগ করলে ইনশাল্লাহ নিতে পারবে। এটা একটা রড কাটার, এটা হলো sheet rod cutter, sheet cutter না। জিনিসটা খুব রাস্ট আছে, কোনো এই মাথাটা ঠিক আছে, হয়তো কাপ ব্রাশ যে একটু ডলা দিয়ে রং করে নিলে একদম নতুন হয়ে যাবে। এটা আমি যুক্তি দিয়ে দিলাম আপনাদেরকে, আপনারা বোঝেন ভালোই, তারপরেও বলে দিলাম। ধরার জায়গাগুলোও এগুলার মধ্যে সবটি একদম গুড কন্ডিশনে আছে। এগুলা দিয়ে কাজ করে হাইড্রোলিক, একদম হাইড্রোলিক কাজ করে একশো একশো। এখন আসেন সুইস মেড ওয়্যার কাটার, এটা হলো সুইজারল্যান্ডের মাল, ওয়্যার কাটার সি ষোলো ষোলো এম এম পর্যন্ত মনে হয় কাটা যাবে এটার। এটা এর আগে আমি একটা পাইছিলাম, ইনশাল্লাহ বিক্রি হয়ে গেছে। এই যে দেখেন কেমনে হা করে, এটা ধরবেন আর খাট খালি চাপ দিবেন আর কাটবেন, একশো একশো মাল। এই এই মালটা কিন্তু আপনার স্টিলও না, মনে হয় মেটাল, এটার মধ্যে জং আসবে না। আর এটা খুব পাগাল মাল, খুব টেম্পারিং মাল এটা। যাই হোক, যে কটা মাল দেখাইলাম, যার যেটা প্রয়োজন স্ক্রিনশট দিয়ে আমাকে পাঠাবেন। এখন হলো রড আপনার শিট কাটার, এটা হলো চব্বিশ ইঞ্চি শিট কাটার। এই মালের সাইজটা দেখেন, গেট আপটা দেখেন, কোনো জায়গায় কোনো খত নাই, কোনো জায়গায় কোনো সমস্যা নাই। এগুলা বা এগুলার কালার সিস্টেম এরা, এটা যার প্রয়োজন আমার সাথে যোগাযোগ করবেন। এই যে হা করছে দেখেন, দাঁতেও কোনো সমস্যা নাই, কোনো প্লেটেও কোনো জায়গায় কোনো সমস্যা নাই ইনশাল্লাহ। এখন আসেন আঠারো ইঞ্চি, এটা পরিষ্কার করতে হবে। এই যেগুলো এগুলো ময়লা পরিষ্কার করলে চকচক হবে। চারশো পঞ্চাশ আঠারো ইঞ্চি, এটা একটা ছোটো মাল। এই দেখেন দাঁতের জায়গায় কোনো সমস্যা আছে কিনা, ব্লেডের জায়গায় কোনো সমস্যা আছে কিনা, কোনো সমস্যা ইনশাল্লাহ নাই। আমার কাছে ছত্রিশ ইঞ্চি একটা পাইপ রেঞ্চ আছে, একদম গুড কন্ডিশনের পাইপ রেঞ্চ। পাইপ রেঞ্চটার কোন জায়গার মাল আমার কাছে এটা লিখিত নাই, আমি এটা বলতে পারলাম না। যাই হোক, এই যে দাঁতগুলা দেখেন, এই যে এটার দাঁত দেখেন একদম গুড কন্ডিশনে আছে, কোনো জায়গায় কোনো সমস্যা নাই। হেভি ডিউটি চব্বিশ ইঞ্চি, ইয়াংবা, ইয়াংবা কোম্পানির নাম। এটা যার প্রয়োজন আমার সাথে যোগাযোগ করে নিতে পারবেন ইনশাল্লাহ। আমি ভিডিও শেষে আপনাদেরকে দেখাবো বাইশ, একটু মনোযোগ দিয়ে দেখেন।
এটা হলো আপনার কাটার মনে হয়, এটা হলো গ্যাস কাটার, তিন তিন পাইপের। জিনিসটা খুবই গুড কন্ডিশনের আছে। এটা জাপান না হলে তাইওয়ানে কম না, মানে চায়না তো হবেই না, মানে এটা আমি অনুমান করে বললাম, মাল হাতাই দেখি তার জন্য বললাম। জিনিসটা একদম দুই লাইনেরই, এই যে এগুলাও সব ঠিকই আছে, আমি চেক করছি। যার প্রয়োজন এটা আমার সাথে যোগাযোগ করে নিতে পারবে। এটা পুরাটাই পিতল, এগুলা পুরাটাই পিতল। এটা হলো তামা, এইটুকু হলো তামা। এটা হিসাব করেন কয় টাকা হইতে পারে, বিবেচনা করে আমার সাথে এটা স্ক্রিনশট দিলেই এটা নিতে পারবেন গ্যাস কাটার। আমার কাছে তিনটা জাপানিজ আপনার হুনলেন্স বলে, হুনলেন্স, বড় বড় নাট বল্টু খোলার এবং কি গাড়ির চাকার নাট খোলার। এটা হলো হিনু, হিনু কোম্পানি। আপনারা জানেন হিনু জাপানি কোম্পানি, হিনু ওয়ান যে গাড়ির যে হিনু গাড়ি সেগুলা লাগে একচল্লিশ নাম্বার আর মাথা হলো একুশ নাম্বার। এটা এই যে মাথাগুলো দেখেন, এগুলা মনে হয় কোনোদিন ব্যবহার হয় না, এটা অরিজিনালি রিকন্ডিশন মাল। বিদেশে হয়তো ব্যবহার হইলে হতে পারে, না হলে না হতে পারে জাহাজে। এটা একটু ব্যবহার হয়েছে, একটু রাস্ট আছে এটা, এটা একটু মানে নর্মাল গোছের আছে। জিনিসটা খুব হেভি, কিন্তু মনে হয় ব্যবহার হয়েছে ভালো। আচ্ছা যাই, এটা ব্যবহার একবার নিঃসন্দেহ হয় নাই, এটাও ব্যবহার একদম নিঃসন্দেহ হয় নাই। এগুলা জাহাজের স্টোরুমে থাকে এরকম হয়েছে। আমি এটা ই করে রাখছি, একুশ নাম্বার, একদম ফুল গুড কন্ডিশনে আছে এটা। যাই হোক, আমি আপনাদেরকে দেখাবো এখন তিনটা বাইশ। এই বাইশ তিনটা, এটা কোরিয়ান বাইশ। আমি একটু আপনার দেখার সাথে এটা মাথাটা ই করে রাখছি, এটা ব্যাপক ওজন, উঁচা করা যায় না। এই যে দেখেন, এটি এখানে কোরিয়ান, কোরিয়া লেখা আছে, মেড ইন কোরিয়া লেখা আছে বাইশটার। এই যে দাঁত দেখেন, দাঁতগুলো, এই মাথাটার দাঁতটা দেখেন, মানে এই বাইশটার সব কিছুই ঠিক আছে। একটা জিনিস একটু সমস্যা আছে, আমি আপনাদের দেখাই দেবো। চার ইঞ্চি এটা লেখা আছে special D C I B I S E. যাই হোক, এটা একদম গুড কন্ডিশনে আছে, মানে কালারটা খালি এরকম। যাই হোক, বাইশের কালার এরকমই থাকে। মাইটটা হলো এটার এই জায়গায় একটু ওয়ার্লিং করা আছে, এই জায়গায় একটু ওয়ার্লিং করা আছে। আপনারা ভালো মনোযোগ দিয়ে দেখেন যে আমি আপনাদেরকে এমনি দিয়ে পরে এই কথাটা বলবো না, মনটা খারাপ হবো, ও শালায় খুব টাউটামি ব্যবসা করে। ভাই, যেটা সত্য হেরে বলে দিব, তাতে আল্লাহর রহমত ইনশাল্লাহ, আল্লাহর রহমতে আপনাকে দোয়া আশীর্বাদে আমার ভিডিও কোনো মাল সামানা থাকে না ইনশাল্লাহ। এই যে আমি দেখাই দিলাম একদম গুড কন্ডিশনে। এই দেখেন এটা চাপে কিনা, ঠিক আছে। ওই দেখ আপনার এই জিনিসটা দেখেন, এই যে এইটুক বাইরেছে, ঠিক আছে, এইটুক বাইরেছে, এটা ঘষা দিলে ঠিক হবে। যাই হোক, এখন আমি আরেকটা বাইশ দেখাই। এই বাইশটা একটু নর্মাল, মানে একটু এই যে এই বাইশটা আবার এই জায়গায় একটু ফাটার দাগ আছে ভাই। আর এটা জাহাজের থেকে এমনি পাইছি আমি। এই এটার আবার এই জায়গায় মাথাটা এটা লাগানো আছে, কিন্তু এই যে এই প্লেটটা লাগানো আছে, এটা একদম ইস মানে একদম এই যে আমার হাতের আঙুল যেভাবে এইভাবে হয়ে যায়, কোনো ফাঁক থাকে না। জিনিসটা একদম গুড কন্ডিশনে আছে, খালি ওই জায়গাটা একটু ফাটা আছে। যার প্রয়োজন আমার সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ নিতে পারবেন। এখন দেখেন আপনার এই বাইশটা, এই বাইশটা কিন্তু ব্যাপক শক্তিশালী বাইশ, মানে প্রায় এই এইটার মতো গেট আপ এটার, এটার কিন্তু মাথাটা আমি পাই নাই। এইটারও সমস্যা হলো এই জায়গায় ফাটা আছে, এই যে মানে এই মাথা থেকে নিয়ে পুরা মাথা, মানে এই মাথা পর্যন্ত ফাটা আছে। এই যে আমি দেখাই আপনাদেরকে, এই যে দেখেন এই মাথা পর্যন্ত এটা ফাটা আছে। যাই হোক, ভিডিওতে যা দেখা গেছে এটা কিন্তু ফাটা, আর আসলে এটা ফাটা না, এটা হলো আপনার এই যে নিচে মানে বাইক করার যে দাগটা ওইটা দেখা গেছে, এটা এটা ফাটা না, ফাটা যেটা এটা ওয়ালিং করবে না। যাই হোক, এই তিনটা মাল আমার কাছে আছে, যার যেটা প্রয়োজন, যার যেটার ইচ্ছুক আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ রিজনেবল প্রাইসে নিতে পারবেন। আর আমার চ্যানেল যারা নতুন, আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে রাখে দেখবেন। যার যেটা পছন্দ হয় আমাকে স্ক্রিনশট আমি দিয়া ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠাই দিয়ে তারপরে আমাকে ফোন দিবেন। রাখি ভাই, আসসালামু আলাইকুম।